30 বছর ধরে যে মুসলমান, আমি প্রায় দিন বলি, সুদ খায়, আহা, এই মুসলমান কি কোনোদিন মনে পড়বে না এটা হারাম?
30 বছর ধরে যে মুসলমান, আমি প্রায় দিন বলি, সুদ খায়, আহা, কোনোদিন মনে পড়বে না এটা হারাম।
আজকে 40 বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায়, ওনার কি কোনোদিন মনে পড়বে না এটা গুনাহ?
আজকে 40 বছর ধরে যে চাচা বিড়ি সিগারেট খায়, ওনার কোনোদিন মনে পড়বে না এটা গুনাহ?
প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান, রঙিন সিনেমা, নর্তকীর ছবি, নাটক সিনেমা চলে, আহা, এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুনাহ?
প্রতিদিন যার ঘরে টেলিভিশনে নাচ গান, রঙিন সিনেমা, ছবি, নাটক সিনেমা চলে, হ্যাঁ, এই ঘরওয়ালারা কি কোনোদিনও ভাববে না যে এটা গুনাহ?
এক মুসলমানের ঘরে গুনাহ চলবে টানা 40 বছর,
মুসলমানের ঘরে গুনাহ চলবে টানা 40 বছর,
এক মুমিনের ঘরে গুনাহ চলবে টানা 30 বছর।
এক মুমিনের ঘরে গুনাহ চলবে টানা 30 বছর।
বলো ভাইয়া, ইনসাফ করো।
ভাইয়া ইনসাফ করো, 365 দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল, কোনোদিন ফজরের নামাজ পড়লা না।
365 দিনে খোদার এক বছরে একটা বছর পার হয়ে গেল, তুমি কোনোদিন ফজরের নামাজ পড়লা না। এটা মুসলমান?
এটা মুসলমান?
এটা মুসলমান তোমার ইনসাফে বলে?
মুসলমান তোমার ইনসাফে বলে 365 একদিনও ফজরের নামাজ পড়তা না, কোনোদিনও না, কোনোদিনও না।
365 দিনে একদিনও ফজরের নামাজ পড়তা না, কোনোদিনও না, কোনোদিনও না। কেউ তোমারে জাগাইলো না,
কেউ তোমারে জাগাইলো না,
একদিনও কি মনে পড়লো না তোমার একজন আল্লাহ আছে?
একদিনও কি মনে পড়লো না তোমার একজন আল্লাহ আছে?
একদিনও মনে পড়লো না তোমার একজন নবী আছে?
একদিনও মনে পড়লো না তোমার একজন নবী আছে?
আস্তাগফিরুল্লাহ। এমন ভোলা আল্লাহকে কেমনে ভুললা?
আল্লাহকে কেমনে ভুললা?
এমন ভোলা আল্লাহকে কেমনে ভুললা?
আল্লাহকে কেমনে ভুললা?
এমন মালিক কেমনে ভুলে গেলা?
এমন মালিক কেমনে ভুলে গেল?
এমন রব কেমনে ভুলে গেলা?
এমন রব কেমনে ভুলে গেল?
এজন্য ভাইয়া এটা চিন্তা করো, কলিজা যদি উল্টে যায়, দিল যদি আল্লাহ উল্টায় দেয়, আল্লাহ যদি বলে নাফরমান এই পরিমাণ পাপ করছ, নারী ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অসভ্যতার নোংরামি, অশ্লীলতার বেহায়াপনি, যা হাইওয়ান, কুকুর বিড়াল আর শুকর আর জানোয়ারের মতো খা, ঘুমা, পেশাব পায়খানা কর, নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান, তবে আমি তোর কোনোদিন আর আলো দেখাবো না, আমার সেজদা দিতে দেব না, আমার আখেরাত আর কোনোদিন তোকে দেখাবো না, আমার জান্নাত আর দেব না, আমি আর কোনোদিন তোকে 50 বছর খা, 60 বছর আমার দুনিয়া খা, 70 বছর আমার খা, দারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফাসাউফা ইয়ালামুন।
ভাইয়া এটা চিন্তা করো, কলিজা যদি উল্টে যায়, দিল যদি আল্লাহ উল্টায় দেয়, আল্লাহ যদি বলে নাফরমান এই পরিমাণ পাপ করছ, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অসভ্যতার, নোংরামি, অশ্লীলতার, যা হাইওয়ান, শুকর আর জানোয়ারের মতো ঘুমা, পেশাব পায়খানা কর, নিজের লজ্জাস্থানের চাহিদা পূরণ কর বেঈমান, আলো দেখাবো না, সেজদা দিতে দেব না, আখিরাত আর কোনোদিন তোকে দেখাবো না, জান্নাত আর দেব না, আমি আর কোনোদিন 50 বছর খা, 60 বছর আমার দুনিয়া খা, 70 বছর আমার খা, আমাল
আল্লাহ বলে, এই দুনিয়াবাসী, নাফরমান বেঈমান রে ছেড়ে দে, ওরে খাইতে দে, ওরে দুনিয়া ভোগ করতে দে, ওরে লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করতে দে, আমি তারে বুঝায় দেব।
আল্লাহ বলে এই দুনিয়াবাসী ওরে খাইতে দে, ওরে দুনিয়া ভোগ করতে দে, ওরে লম্বা লম্বা দুনিয়ার আশা পোষণ করতে দে, আমি তারে বুঝাই কবরে আসলে প্রথম ঘন্টায়, প্রথম মিনিট, প্রথম আযাবের প্রথম মুহূর্তে পরে 70 বছর এক সেকেন্ডে ভুলায় দেব,
কবরে আসলে প্রথম ঘন্টায়, প্রথম মিনিট, প্রথম আযাবের প্রথম মুহূর্তে পরে 70 বছর এক সেকেন্ডে বুলায় দেব, এক সেকেন্ডে বুলায় দেব,
এক সেকেন্ডে ভুলায় দেব,
এক সেকেন্ডে।
এক সেকেন্ড।
তোর 70 বছর নাফরমান আমি বুলায় দেব।
70 বছর নাফরমান আমি ভুলায় দেব।
ফাসাউফা ইয়ালামুন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ফাসাউফা ইয়ালামুন কাল্লা সাউফা তা'লামুন কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ বলে, বান্দা আলহাকুমুত তাকাসুর, দুনিয়ায় ডুবে গেছো, দুনিয়া বাড়াচ্ছ, আরো দরকার দুনিয়া, ঠিক আছে বাড়াইতে থাকো, বাড়াও।
আল্লাহ বলে, বান্দা আলহাকুমুত তাকাসুর, দুনিয়ায় ডুবে গেছো, দুনিয়া বাড়াচ্ছ, আরো দরকার দুনিয়া, ঠিক আছে বাড়াইতে থাকো,
নারী ছবি, সুদ, ঘুষ, কিস্তি, মিথ্যা, ওজনে কম দেওয়া, 2 নম্বরই 6 নম্বরই, বাড়াও বাড়াও না ফরমান।
নারী ছবি, সুদ, ঘুষ, কিস্তি, মিথ্যা, ওজনে কম দেওয়া, 2 নম্বরই 6 নম্বরই, বাড়াও বাড়াও, হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মাঝে একদিন পৌঁছে যাবা কবরস্থানে।
হাত্তা জুরতুমুল মাকাবির, আল্লাহ বলেন এরই মাঝে একদিন পৌঁছে যাবা কবরস্থানে। আর কাল্লা সাউফা তা'লামুন, আর কবরস্থানে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব তোমার উচিত ছিল কি, করেছিলা কি।
কাল্লা সাউফা তা'লামুন, আর কবরস্থানে আসলেই বুঝিয়ে দেব তোমার উচিত ছিল কি, করেছিলা কি।
তাফসীর আছে কাল্লা সাউফা তা'লামুন ফিল কবরে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ফিল আখিরা, আবার আখিরাতে হাসরের মাঠে আবার বুঝাবো।
তাফসীর আছে কাল্লা সাউফা তা'লামুন ফিল কবর সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ফিল আখিরাহ, আবার আখিরাতে হাসরের মাঠে আবার বুঝাবো।
এই জন্য হাত জোড় করে বলি, হাত জোড় করে, তুমি তোমারে মাইরা ফেলো না, তুমি তোমারে শেষ করে ফেলো না নওজোয়ান।
হাত জোড় করে বলি, হাত জোড়, তুমি তোমারে মাইরা ফেলো না, তুমি তোমার শেষ করে ফেলো না নওজোয়ান।
এ কেমন জিন্দিগি আব্বা, একটা ছেলে দাঁড়ায় বলো, 365 দিন অসংখ্য ছেলে, অসংখ্য ছেলে তোমরা বেনামাজি, নাফরমান।
এ কেমন জিন্দিগি, একটা ছেলে দাঁড়ায় বলো, 365 অসংখ্য ছেলে, অসংখ্য ছেলে তোমরা বেনামাজি, নাফরমান, তোমাদের চেহারা দেখলে বোঝা যায় আল্লাহ হায় গাদ্দার, যার কপালে সেজদা নাই তুই তো আল্লাহর দুশ্মন,
তোমাদের চেহারা দেখলে বোঝা যায় আল্লাহকে সেজদা দাও। হায় গাদ্দার, যার কপালে সেজদা নাই তুই তো আল্লাহর দুশ্মন, তুই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের চোখের পানির দুশ্মন, নাফরমান।
তুই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের দুশ্মন, নাফরমান।
তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি?
তোমার ভালোবাসা দিয়ে আমি করব কি?
তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি?
তোমার ভালোবাসা দিয়ে আমি করব কি?
আমি তো বোটে খারাইছি না।
আমি তো ভোটে খারাইছি না।
তোমার মহব্বত দিয়ে আমি করবোটা কি?
তোমার মহব্বত দিয়ে আমি করবো, তুমি আমার মহব্বত দিয়ে করবা কি?
তুমি আমার মহব্বত দিয়ে করবা কি? তুমি তোমার মতো, আমি আমার মতো।
তুমি তোমার মতো, আমি আমার মতো।
তাহলে আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি?
তাহলে আমার ভালোবাসা দিয়ে তুমি করবা কি?
তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি?
তোমার ভালোবাসা দিয়ে আমি করবো কি?
বলো না বাপ, ইনসাফ করো।
বলো না, ইনসাফ করো।
হয় তুমি আমার দিকে আসো, নয় আমারে তোমার দিকে নাও, তাইলে না ভালোবাসা হবে।
হয় তুমি আমার দিকে আসো, নয় আমারে তোমার দিকে, তাইলে না ভালোবাসা হবে।
যার যে যার যার জায়গায় থাইকা ভালোবাসে কেমনে?
যার যে যার যার জায়গায় থাইকা ভালোবাসে কেন?
তুমি আমার ভক্ত, কিসের ভক্ত?
তুমি আমার ভক্ত, কিসের ভক্ত?
কেমনে, কোন যুক্তিতে?
কেমনে কোন যুক্তি?
আপনার হুজুর আপনার চুল একরকম, আমার চুল আরেক রকম, আপনার চলা একরকম, আমার চলা আরেক রকম, এটা নিয়ে ভক্ত।
আপনার হুজুর আপনার চুল একরকম, আমার চুল আরেক রকম, আপনার চলা একরকম, আমার চলা আরেক রকম, এটা নিয়ে ভক্ত।
তাহলে এটা কি ধরনের মহব্বত বাবা?
তাহলে এটা কি ধরনের মহব্বত বাবা?
ইনসাফ করেন, রহম করেন, নিজের উপরে দয়া করেন,
ইনসাফ করেন, রহম করেন, নিজের উপরে দয়া করেন,
ছেলেরা বাপ দয়া করে।
ছেলেরা বাপ দয়া করে।
এমন মালিক কেমনে ভুলে গেলাম?
এমন একটা সেজদা দেও নাই আজকের দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও।
একটা সেজদা দেও নাই আজকের সারা দিনে। দয়া করে আমি অনুরোধ করি তোমরা চলে যাও। সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এই হাইওয়ান মানুষরূপী পশু, তুমি চলে যাও,
সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এই হাইওয়ান মানুষরূপী পশু, তুমি চলে যাও,
যাও বাবা চলে যাও।
যাও বাবা চলে যাও।
তোমার মতো নাফরমান না শুনলেও চলবে, যা
তোমার চলবে, যা
বাইর হবে এটা তুই বেটা।
বাইর হবে এটা তুই।
তো আল্লাহর দুশ্মন বেটা।
আল্লাহর দুশ্মন বেটা,
যে কপালে সেজদা নাই,
সেজদা নাই,
যে কপাল আল্লাহর সামনে নয় না, যে কপাল সেজদা দেয় না, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে বড় গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে না।
আল্লাহর সামনে নয় না, গাদ্দার, গাদ্দার, গাদ্দার আসমানের নিচে জমিনের উপরে
তোমার চাইতে নিকৃষ্ট আর কোনো কেউ।
নিকৃষ্ট আর কোনো কেউ।
তুমি আমার কথা রাগ করবা তো তুমি রাগ করলে কুত্তারে জিগাইও, কুত্তা, একটা কুত্তারে জিগাইসবে নামাজি সেজদা যারা দিলা না, একটা কুত্তারে জিগাইও যে কুত্তা তুই সেজদা দিলি না কেন, তুই নামাজ পড়লি না কেন?
কথা রাগ করবা, তুমি কুত্তারে জিগাইও, কুত্তা জিগাইসবে নামাজি সেজদা যারা দিলা না, কুত্তারে জিগাইও যে কুত্তা সেজদা দিলি না কেন, নামাজ পড়লি না কেন?
তখন কুকুর বলবে, হে নাফরমান, আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, আমার উপরে নামাজ ফরজ নাই, আমারে আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই, আমার মধ্যে সেজদার কোনো অনুমতিই নাই, আমারে সেজদা দিতে আল্লাহ আদেশ করে নাই, এই জন্য আমি কুকুর সেজদা দেই নাই।
হে নাফরমান, আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, আমার উপরে নামাজ ফরজ নাই, আমারে আল্লাহ নামাজের যোগ্যতাই দেয় নাই, আমার মধ্যে সেজদার কোনো অনুমতি নাই, আমার সেজদা আল্লাহ আদেশ করে নাই, এই জন্য আমি সেজদা দেই নাই।
কিন্তু তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে, এরপরও তুমি সেজদা দাও নাই, অতএব তুমি আমি কুত্তার চাইতে নিকৃষ্ট বেটা।
তুমি মানুষকে আল্লাহ সেজদা দিতে বলছে, দাও নাই, অতএব তুমি তার চাইতে নিকৃষ্ট।
কুত্তা এই কারণে সেজদা দেয় না, তাকে আল্লাহ বলে নাই, তোকে বলছে না ফরমান, তোকে বলছে,
কুত্তা এই কারণে সেজদা দেয় না, তাকে আল্লাহ বলে নাই, তোকে বলছে না ফরমান,
তোকে সেজদা দিতে বলছে।
তোকে সেজদা দিতে বলছে।
বিবেক থাকলে ঘরে যাইও না, কোন সেজদা দাও,
বিবেক থাকলে ঘরে যাইও না, কোন সেজদা দাও,
এখন দাও, এখন,
এখন দাও, এখন
নাইলে মনে রাখবা ভাত খাইতে পারবা, দুনিয়া চলবে।
মনে রাখবা ভাত খেতে পারবা, দুনিয়া চলবে।
দোস্ত, আল্লাহ যেহেতু কাফের বেঈমানের ভাত থামায় নাই, তোমারও থামাইতো না।
দোস্ত, আল্লাহ যেহেতু কাফের বেঈমানের ভাত থামায় নাই, তোমারও থামাইতো না।
আল্লাহ যেহেতু দুনিয়া, ভাত মাছ চাল ডাল, দুনিয়ার অর্থ সম্পদ, দুনিয়ার নারী সন্তানাদি বাচ্চা কাচ্চা সার কি ব্যবসা, টাকা রোজগার, ভোগ দুনিয়া, এটা যেহেতু মুশরিক, কাফের বেঈমান নাস্তিক হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান মুরতাদ আল্লাহদ্রোহী, আল্লাহই মানে না, আল্লাহকে স্বীকারও করে না, এমন নাফরমানকে যেহেতু আল্লাহ খাওয়ায় পড়ায় ঘুম পাড়ায় পেশাব পায়খানা করায়, বউ বাচ্চা দেয়, ভাত তরকারি দেয়, বিল্ডিং দালান দেয়, তো তোমারে দিত না কা,
আল্লাহ যেহেতু দুনিয়া, ভাত মাছ চাল ডাল, দুনিয়ার অর্থ সম্পদ, দুনিয়ার নারী সন্তানাদি বাচ্চা কাচ্চা সার কি ব্যবসা, টাকা রোজগার, ভোগ দুনিয়া, এটা যেহেতু মুশরিক, কাফের, বেঈমান, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুরতাদ, আল্লাহদ্রোহী, আল্লাহই মানে না, আল্লাহকে স্বীকারও করে না। এমন মুসলমানকে যেহেতু আল্লাহ পাড়ায়, ঘুম পাড়ায়, পেশাব পায়খানা করায়, বউ বাচ্চা দেয়, তরকারি দেয়, বিল্ডিং দালান দেয়, তোমারে দিত না,
তোমারে দিত না কা?
তোমারে দিত না কা,
ভাতে খাও অসুবিধা কি?
ভাতে খাও অসুবিধা কি?
এই জন্য দিল যেন মরে না যায়।
এই জন্য দিল যেন মরে না।
আমি অনুরোধ করলাম, একটা যুবক, একজন বদলাও, একজন।
আমি অনুরোধ করি, একটা যুবক, একজন বদলাও, একজন।
আমি তোমার আশায় আসছি, আমি সবার আশায় আসি নাই, আমি আসছি সেই যুবকের আশায় যে যুবক আল্লাহর দিকে ফিরবে,
আমি তোমার আশায় আসি, আমি সবার আশায় আসি না, আমি আসছি সেই যুবকের আশায় যে যুবক আল্লাহর দিকে ফিরবে,
যে যুবক তার মালিককে চিনবে, সে তার রবের গোলামি করবে।
যে যুবক তার মালিককে চিনবে, সে তার রবের গোলামি আল্লাহ কোরআনে ডাক দিছে, বান্দা, ইয়া
আল্লাহ কোরআনে ডাক দিছে, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান রব, 24 ঘন্টা যে আমি তোমাকে লালন পালন করছি।
আমার মতো দয়ালু মেহেরবান রব, 24 ঘন্টা যে আমি তোমাকে লালন পালন করছি।
রব কাকে বলে? এই যে এখনো বলবো আমি এখানে, রব বলা হয় ওই সত্তাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন, অস্তিত্বে এনে শেষ পর্যন্ত যিনি তার সৃষ্টির যাবতীয় ভালো মন্দ পূর্বাপর জেনে বুঝে তার অজান্তেই তাকে তিনি ধীরে ধীরে লালন পালন করে পূর্ণতার চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে দিচ্ছেন, তাকে বলে রব।
রব কাকে বলে? যে এখনো বলবো আমি এখানে, রব বলা হয় ওই সত্তাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন, অস্তিত্বে এনে শেষ পর্যন্ত যিনি তার সৃষ্টির যাবতীয় ভালো মন্দ পূর্বাপর জেনে বুঝে তার অজান্তেই তাকে তিনি ধীরে ধীরে লালন পালন করে পূর্ণতার চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে দিচ্ছেন, তাকে বলে রব।
আমি জানি বা না জানি, আমি বুঝি বা না বুঝি, কখন আমার রোদ দরকার, কখন আমার বৃষ্টি দরকার, কখন আমার আলো দরকার, কখন আমার অন্ধকার দরকার, কখন আমার দেহের জন্য জীবনের জন্য কি দরকার।
আমি জানি বা না জানি, আমি বুঝি বা না বুঝি, কখন আমার রোদ দরকার, কখন আমার বৃষ্টি দরকার, কখন আমার আলো দরকার, কখন আমার অন্ধকার দরকার, কখন আমার দেহের জন্য জীবনের জন্য কি দরকার, আমরা অনেকেই জানি না, কিছুই জানি না, কিন্তু যে সত্তা আমাদের সব কিছু দিয়ে যাচ্ছেন, লালন পালন করছেন, এই গোটা কায়নাত দিয়ে আমাদেরকে আদর সোহাগ লালন পালন করেছেন, সেই আল্লাহ।
আমরা অনেকেই জানি না, কিছুই জানি না, কিন্তু যে সত্তা আমাদের সব কিছু দিয়ে যাচ্ছেন, লালন পালন করছেন, এই গোটা কায়নাত দিয়ে আমাদেরকে আদর সোহাগ করে লালন পালন করেছেন, সেই রব হচ্ছে আল্লাহ। আর সেজদা করতে তিনি বলছেন,
আর সেজদা করতে তিনি বলছেন,
তিনি বলছেন তোমার অস্তিত্ব যার হাতে, তোমার বেঁচে থাকা যার হাতে, তোমার নিঃশ্বাস যার হাতে, তোমার চোখের পলক যার হাতে, তোমার হাতের নড়াচড়া যার হাতে, তোমার অস্তিত্বের প্রতি সেকেন্ড বেঁচে থাকা যার হাতে।
তিনি তোমার অস্তিত্ব, বেঁচে থাকা, তোমার নিঃশ্বাস যার হাতে, চোখের পলক যার হাতে, হাতের নড়াচড়া যার হাতে, তোমার অস্তিত্বের সেকেন্ড বেঁচে থাকা যার হাতে।
এমন মালিককে বুঝি মানুষের নারাজ করে?
কে বুঝি মানুষের নারাজ করে?
এমন দয়ালু রবকে বুঝি মানুষ ভোলে রে আব্বা?
এমন দয়ালু রবকে বুঝি মানুষ বলে রে আব্বা, মা গাররাকা, কে তোমাকে ধোকা দিল?
মা গাররাকা, আল্লাহ বলছে কে তোমাকে ধোকা দিল? বিরব্বিকাল করিম, তোমার এমন মেহেরবান দয়ালু রব থেকে আমি আল্লাহ ভুলাই দিল কে তোকে?
রব্বিকাল কারীম, মেহেরবান দয়ালু রব আমি আল্লাহ ভুলাই দিল কে তোকে?
আল্লাহ এটা জানতে চাইছে, যেন কাছে নিয়ে জিজ্ঞেস করছে, কাছে আই না যে বান্দা বল না, আমার মতো মালিক তোরে বুলাই দিল কে?
আল্লাহ এটা জানতে যেন কাছে নিয়ে জিজ্ঞেস করছে, কাছে বান্দা বল না, আমার মতো মালিক তোরে ভুলাই দিল কে?
কে তোরে আল্লাহ বুলাই দিল? কে তোরে সেজদা বুলাই দিল?
তোরে আল্লাহ ভুলাই দিল কে? তোরে সেজদা ভুলাই দিল।
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলে, বলো না বান্দা, আমি কি তোমার জন্য জমিনটাকে বিছিয়ে দেই নাই?
আমি কি তোমার জন্য পিছিয়ে দেই নাই?
আমি কি তোমার জন্য পাহাড়গুলো পেরেকের মতো জমিনের উপরে স্থাপন করে দেই নাই?
আমি কি তোমার জন্য পাহাড় পেরেকের মতো জমিনের উপরে স্থাপন করে দেই নাই?
আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই?
আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই?
আমি কি দুই চোখের ঘুম দেই নাই?
আমি কি দুই চোখের ঘুম দেই নাই?
রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই?
রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই?
দিনের আলোকিত সূর্যটাকে পৃথিবীতে আমি কি এনে দেই নাই?
দিনের আলোকিত সূর্যটাকে আমি কি এনে দেই নাই?
আমি কি দিন বানাই নাই?
আমি কি দিন বানাই নাই?
মাথার উপরে সাতটা আসমান বান্দা আমি আল্লাহ কি বানাই নাই?
মাথার উপরে সাতটা আসমান বান্দা আমি আল্লাহ কি বানাই নাই?
আমি কি একটা সূর্য দেই নাই?
আমি কি একটা সূর্য দেই নাই?
আমি কি চাঁদ এনে দেই নাই?
আমি কি চাঁদ এনে দেই নাই?
আমি কি আসমান থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাই নাই?
আমি কি আসমান থেকে বৃষ্টি নামাই নাই?
আমি কি জমিন থেকে তোমার জন্য ফুল ফল ফসল, তোমার খাদ্য খাবার রিজিক উৎপন্ন করি নাই?
আমি কি জমিন থেকে তোমার জন্য ফল ফসল, তোমার খাদ্য খাবার উৎপন্ন করি নাই?
এত কিছুর বিনিময়ে বান্দা আমি রব কি একটা সেজদা পাই না?
এত কিছুর বিনিময়ে বান্দা আমি রব কি একটা সেজদা পাই না?
বলো না বাপ, ওঠো না বাপ, উঠে যাও, উঠে যাও।
বলো না বাপ, উঠো না বাপ, উঠা
তোমার মতো অকৃতজ্ঞ বসলে কি লাভ হবে?
তোমার মতো অকৃতজ্ঞ বসলে কি লাভ হবে?
আহা, অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় নামাজের কোনো ছিটে ফোটা নাই,
অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় নামাজের কোনো ছিটে ফোটা নেই,
নামাজের কোনো ছিটে ফোটাও নেই।
নামাজের কোনো ছিটে ফোটা নেই।
কতদিন হয় নামাজ পড়ো না জানো না?
কতদিন হয় নামাজ পড়ো না জানো?
আহ।